তাই সন্তানাদির উপরে মাতা পিতার কি হক, সেই প্রসঙ্গ নিয়ে আপনারা সামনে একটু সময় আলোচনা করবো। তবে এর আগে আমরা আনুষঙ্গিক আলোচনা করছি মন জয় করার জন্য। ভালো লাগলে ইনশাআল্লাহুল আজিজ ওয়াজ ভালো হইব। তাই আমি আপনার সামনে আনুষঙ্গিক আলোচনা আনছি, কুরআন হাদিস তাকি নাই, এটা উপন্যাস যেমন দেখাইতাম সাইয়ার। এক ভদ্র মহিলায় গো পশু পালছে, ভদ্র মহিলার নামটা হইয়া থাকলো জায়তুন। অপর এক ভদ্র লোক হে আপনার চুরি করে, সুর ভদ্র লোকটার নাম তিন, তিন হোসেন। যাইন গো পালিছইন তাই হইয়া থাকলা জয়তুন, আর যাইন চুরি করেন তার নাম হইয়া থাকলো তিন। কোরআন শরীফের মধ্যে আয়াত আইছে, বেটা টগিবার লাগি তার মন গড়া আয়াতর তফসির করছে। যেমন কোরআনে করিমের মধ্যে আয়াত আইছে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আমরা জানি এই সূরা প্রায় সময় নমাজের হালত পড়া হয়, ইমাম সাহেব পড়েন। তে ভদ্রলোক টগাইবার জন্য, মানুষের দুঃখা দেওয়ার জন্য, টগাইবার জন্য মন গড়া কোরআনের ব্যাখ্যা করে জয়তুন নামক মহিলার গোটা আপনার চুরি করিয়া লইয়া যার তিন নামক ব্যক্তি লইয়া রওনা দিলাইছে। ভদ্র মহিলায় যখন দেখছেন জায়গার মধ্যে আপনার মাঠের মধ্যে তান পালিত জন্তুটা নাই, তালাশ আরম্ভ করছেন। দেখেন তিন নামক ভদ্রলোকে হাত টানা দিয়া গরু লইয়া যা, দৌড়াইয়া গিয়া আপনার দরলা সুরের হাতের মধ্যে দরিয়া কইলা, বাবা গোটা তো আমার, তুমি লইয়া যাও, তার কারণটা কি? বলে এই মা তুই হইতে পারে না, তোমার হইলে প্রমাণপত্র দেখাও গো, আমি তো এগো খরিদ করছি, আমার কাছে টোকন আছে, আমার কাছে রসিদ আছে, এগো আমার। মহিলায় মানন না কোনো অবস্থায়, এটা আমারই পালিত পশু, ছোটর তাকি ফালিয়া বড় করছি, পশুটা আমার, সায় সাক্ষী এলাকার মধ্যে আছেন, তবে ডকুমেন্ট লিখিত কিচ্ছু নাই, লিখিত ডকুমেন্ট নাই, গোটা আমার। ভদ্রলোকে ফরমাইন, তোমার কাছে প্রমাণ নাই, আমার নিজস্ব প্রমাণ আছে, যেহেতু গো আমার এগুর রসিদ আছে আমার লগে, আমি খরিদ করছি। দুইজনে খুব বিষমভাবে আপনার ঝগড়া আরম্ভ হইছে। এমতা অবস্থায় সেই যে ভদ্রলোক সুযোগকে মানুষরে ঠগায়, যেমন ঘুষে আর সুদে ঠগায় মানুষরে, ওলাগান ভদ্রলোক হইয়া তাকলা টগ। কোন কোন সময় কোন টগে তার নিজের পেপারে আনবার লাগিয়া কি করিয়া তাকে কোরআন হাদিস সমাজ ধর্ম বিক্রয় করিয়া তাকে, যে আমি একজন মুসলমান তকি মাথার দিয়াটে, আবার হে ডাকস বেছে মাথার তকি আর তো তসবি, মূল খারবার তার ডাকস। আপনার মুসলমান সুরত দরিয়া চলাফেরা করে, জানি না কোন জাত, সুরত ধরছে মুসলমানের, হে মদ খায়, মদ পান করে।
সুরত ধরছে মুসলমানর, সে আবার দুষ্কৃত কাজ করে। প্রকৃত মুসলমানই সুরত ধরিয়া দুষ্কৃত কাম করলে সমাজ নষ্ট হয়, সমাজ ধ্বংস হয়, সমাজরে মানে ঘৃণা করে। প্রকৃত কোনো মুসলমানে দুষ্কৃত কোনো কাজ করতে পারে না। প্রকৃত ধার্মিক যে হয়, যে কোনো ধর্ম, যে কোনো ধর্ম অনুসারী মানুষ হোক, ধার্মিক যদি হয়, ধার্মিক একটা জন্তুরেও দুঃখ দেয় না। পালিত একটা শৃগাল বা কুকুরও যদি হয়, তাহলে অন্যায়ভাবে জুলুম করলে শৃগাল কুকুরেরও অভিশাপ আছে। ওখান প্রত্যেক ধার্মিকে বুঝে। জন্তু ফালিয়া জন্তুরে দুঃখ দিলে যদি আপনার অভিশাপে জাহান্নাম হয়, নরক যাওয়া লাগে, তাহলে আপনার প্রকৃত ধার্মিকে কোনো জন্তুরে দুঃখ দেয় না, কোনো জন্তুরে কোনো ধার্মিকে দুঃখ দেয় না। যখন পালিত জন্তুরে মানে দুঃখ দেয় না, তাহলে একজন প্রকৃত ধার্মিক হইয়া মানুষরে দুঃখ দিব কিলা? কোনো বাকির না। মানর ক্ষতি করবো কিলা? কোনো বাকির না। ধার্মিকে ক্ষতি করে না। যারা ধর্মের মধ্যে ব্যতিক্রম আছে, যে কোনো ধর্মের মানুষ প্রকৃত রূপে ধর্ম পালন করে না, হে আবার দুঃখও বুঝে না, সুখও বুঝে না, ক্ষতি করতে পারে ফাড়ায় ফাড়ায়। আমরার বর্তমান আগে চুরি হইতো, ডাকাতি হইতো, গড় ডাকাতি হইতো, যে কোনো অবস্থায় গড় ঢুকিয়া ডাকাইতে মাল নিত। সুরে আপনার গ্রাম অঞ্চলের মধ্যে হিং কইতা হিং, অর্থাৎ দেওয়ালের নিচে দিয়া মাটি হরাইয়া ইঁদুরের মতো ছিদ্র বানাইয়া গড়ের ভিতরে ঢুকিয়া মাল নিত। জমানার পরিবর্তনে, সময়ের পরিবর্তনে সব কিছুর পরিবর্তন ঘটে। এখন ভদ্র সুর হয়ে গেছে কি, ভদ্র অভদ্র নাই। আগে চুরি করতা গভীর রাত্রে লুকাইয়া, পত্র পত্রিকা বালা করি কুলিয়া চাইয়া দেখবা। এখন গাড়ি লইয়া চুরি যায় না আপনার গিয়াও বকরি চুর বা ছাগল, ছাগল চুরে দুই তিনটা গেলা, হঠাৎ করে ছাগলের খান্দাত গাড়ি দুম লাগাইয়াও টিভা মারি ছাগলের গলাত ধরলো, মুখ বান্ধি দিল, গাড়ি তুলছে বেসের নিয়ে আর এক বাজারও। আগে নিত বাড়ি তাকি সুরে, এখন রাস্তা তাকি নে। আগে নিত খাদাইয়া কুদাইয়া টানিয়া, এখন নে গাড়ি দিয়া। আগে আগে সুর আসলা আপনার কি বলেন তে বয়েল নিতে সময় খুব ব্যবস্থা করিয়া মালিক ফর দিয়া গড় তাই হিঙ্গর বরে নিত চুরি করিয়া। এখন আপনার গাড়ি লইয়া গিয়া দাঁড়াইলো রাস্তা, সুযোগ সুবিধা চাইলো ভাই চাইলো, কেউ আসেনি নাই। হঠাৎ করে দুধর গাবি আপনার গাড়ি তুলিয়াও গাইয়া বাচ্চায় নিয়া বেসের আপনার বাজারও সুর বদ্র হইছে, সুর অনেক বদ্র হইছে। ও মুসলমান আল্লাহর বন্দেগান লক্ষ্য রাখিও, তোমারে আমারে নষ্ট করবার লাগি শয়তানেও সময়ে সুযোগে আপনার কি বলেন তে ব্যবস্থা তুকাইতে আছে, কিলা আমরা ইমান নষ্ট করতে পারি। কোরআন শরীফ দিয়া মন গড়া আপনার কি বলে বিচারের রায়দের ভদ্র লোকে সুরে চুরি করি লইয়া যার জয়তুনে তুকাইতে তান জন্তু সুরে মানে না। সুর এবং মালিক দুইজনে তর্ক বিতর্ক, তো সময় আপনার বিচারক ঘুষখারা বিচারক যে তার স্বার্থ উপলক্ষে কোরআন বিগড়াইয়া বিচার করতে পারে, হে সামনে পড়ি গেছে। জিকার করলো দুইজনে ঝগড়া করো কারণ কি?
জৈতুনে ফরমাইলা, এটা আমার পালিত পশু, ছোট তাই ফালিয়া বড় করছি, ময়দানও খাবারের জন্য ছাড়িয়া দিছিলাম, ভদ্রলোকে বান্দিয়া চুরি করি লইয়া যাইত্রাগি, এটা জন্তু আমার। সুরে বড় গলায় কইতা সাব মাত শুনবা না, আমি নিজে খরিদ করি আনি আর আমার জেবর মাঝে রসিদ আছে, দেখো আপনার গৌটার পরিপূর্ণরূপে বর্ণনা দিয়া বিক্রয় বাজার হইছে, আমি খরিদ করি আনি আর গো আমার। দুইজনে তুমুল ঝগড়া লাগছে। এখন এই ভদ্রলোকে ফরমাইলা, আপনারা কোরআনের বিচার মাননি, আমি কোরআন দি বিচার করে দিমু, ফয়সালা আপনারা মানবাই? মুসলমান হইলে ধার্মিক হইলে মানতো না নি বিচার, কোরআনের বিচার। কোরআনের বিচার আল্লাহ কইছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, সুর পুরুষ হোক আর মহিলা হোক যদি আপনার তথ্য প্রমাণে প্রমাণিত হয় কিবা নিজে স্বীকারোক্তি করিলায় তাহলে তার হাত রে খাটিয়া ফেলাও, সুরের হাত খাটিয়া ফেলাও। কোরআন ও সুরের বিচার আছে। কোরআন শরীফের মধ্যে এই ধর্মগ্রন্থের মধ্যে আপনার কি বলে সুরের বিচার আছে। মাল যদি নির্ধারিত হইয়া থাকে তাহলে সুরের হাত কাটা যাইব, নির্ধারিত সীমার মাল হয় না, যত সামান্য হদ্দে তাজি 39 দূর রাখাইব। ভদ্রলোকে ফরমাইলা, কোরআনের বিচার মানো, তোমরা দুইজন তো মুসলমান, জয়তুনও মুসলমান তিনও মুসলমান, বিচার মাননি কোরআনের বিচার। বলে এইটা কিতা মাতুইন, কোরআনের বিচার তো সর্বাবস্থায় মানি। দুইজনের সাক্ষী আনো, বলে সাক্ষী নাই, আমার রশিদ আছে, হেন কইন আমি ফালিছি এলাকার মানে জানে। বেশ সুন্দর কথা। যাই কি কোরআনের ফয়সালার মাধ্যমে বলে ঠিক আছে করো। ও হে আপনার কোরআন শরীফের আয়াত তার নাম দি পড়ে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন। দুইজনে বুধবাইলা, সুরেও বুধবাইল আমার নাম কোরআনও আছে, জয়তুনে মালিকেও মালিক নিয়েও বুধবাইলা আমার নামও আছে। বাদর আয়াত বিগড়াইয়া পরের ওয়াতুরি সিনিনা, আয়াতর নূর উপরে জবর আছে, মিলাইয়া পড়িলে ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন, নূর উপরে জবর, তুলা লম্বা করছে জবর গো, কোরআন বিগড়াইছে ওয়াতুরি সিনিনা, ইটা কইছে তোমরা রেসিন ভাইয়া না, আয়াতর তরজমা করে তোমরা রেসিন ভাইয়ান না। আল্লাহ কইতরা তুরে সিনা ফালর কথা সম্মান ইসাইর জিনিসের কসম আল্লাহ দিতরা তিন আঞ্জির ফলর কসম, জৈতুন বৃক্ষের কসম, তুরে সিনা নামে সম্মানী পাড় সেই পাড়ের কসম, হাজাল বালাদিল আমিন মক্কা পবিত্র শহরের কসম। হে আপনার তার স্বার্থ উদ্ধার করবার লাগি মালিকেও দিত না, সুরেরও দিত না, মাঝখানতে হে নিত কি, যার কারণে আপনার কি করে কোরআন শরীফ বিগলাইয়া ব্যাখ্যা মন গড়াদের তর্জমা করে ওয়াতুরে সিনিনা, তোমরা রেসিনিয়ান না, ও হাজাল বালাদ আল আমিন, এই যে বলদ আমরা তো সাধারণত গ্রাম্য ভাষায় আপনার ষাঁড়রে বলদ কই। ও হে কোরআন শরীফর বালাদ শব্দর অর্থ অইয়া থাকলো শহর, বালাদুন শব্দর অর্থ অইয়া থাকলো শহর। হে হি শহর বলদ তর্জমা না করিয়া করের ওয়াহাজাল বালাদিল আমিন, ই বলদ ইগু অইয়া থাকলো যাইন আমানতদার বিচারক তান। জয়তুনরও নাই, তিনরও নাই। আল্লায় কইতরা কোরআন শরীফ, তুমরারে চিনইনু না, জানইনু না, বলদটা কার? হাজাল বালাদিল আমিন, এই যে বলদ আমিনর, আমিন কে? যে বিচার করে। তাইলে এখন বলদ ইগু তুমরা কেউরর না, ইগু আমার। চুরে দেখলো বাপ বালা নায়, নের গিয়া ফয়সালা দিয়া মানিয়া ঠেকিছি, যুদি মানতাও না কোরআনর বিচারতে বেড়া আছিল না, তর্জমা তফসির তো কিছু জানি না, বুঝাই বাজাইয়া বলদ গু হে নের গিয়া, ওই পাইছলাম আমি লাইনে এখন নের গি হে। জয়তুনে মাটিত পড়িয়া কান্দন আরম্ভ করছে, আল্লাহ ও তুমি আর পাইছো নানি আমার বলদর কথা কোরআনো আনিলিলায়, আমার নাম আনলায়, চুররও নাম আনলায়, আনিয়া কইলায় দুইওজনরে চিনো না, বাদে আমি বিচারক যারে মানলাম ফয়সালায় তারে দিলাইলায় আমার বলদ, ওটা তুমার বিচার নি? তাই লাগাইছে আল্লারে বকাবকি করা। আমরার ঠিক তদ্রূপ কোনো কোনো সময় সন্তান পালন পোষণ করিয়া বড় করিয়া থাকি, আর ওই সন্তানেরা সময়ে সুযোগে আমাদেররে কি বলে নানান নমুনার দুর্দশা কষ্ট দিয়া থাকে।